ফুটবলে ব্রাজিলের বিশ্বকাপ সতেরোটি, আর্জেন্টিনার চার। লাতিন অনূর্ধ্ব কুড়িতে ব্রাজিল জিতেছে তেরোতম, মোটে পাঁচ হলো আর্জেন্টিনার। শুনে অবাক হবেন কিংবা আজগুবি তথ্য মনে হতে পারে, তবে এটিই সত্য। ফুটবলের তিনটি ফিফা সংস্করণে ব্রাজিল জিতেছে সতেরোটি বিশ্বকাপ এবং সেই তিন ডিপার্টমেন্টে সবার রাজা ব্রাজিল, যেখানে এই তিন টুর্নামেন্ট মিলে আর্জেন্টিনার বিশ্বকাপ মাত্র চারটি। অন্যদিকে আজকের সমাপ্তি হওয়া টুর্নামেন্টে ব্রাজিলের তেরোতম শিরোপা জয় হলো আর আর্জেন্টিনার মাত্র পাঁচটি। ব্রাজিল আর্জেন্টিনার ভিন্ন এই লেভেল নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আজ সকালেই চিলিকে হারিয়েছে ব্রাজিল অনূর্ধ্ব বিশ দল, আর অন্য ম্যাচে হেরেছে আর্জেন্টিনা। ফলে এই সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে তেরো বারের মতো শিরোপা জিতল ব্রাজিল। অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা এই আসরে জিতেছে ব্রাজিলের অর্ধেকের চেয়েও কম শিরোপা, মাত্র পাঁচবার এই শিরোপা হাতে নিয়েছে আর্জেন্টিনা। তবে এটি তো লাতিনের আসর, ফিফার আসরে আরও পিছিয়ে আর্জেন্টিনা, যেখানে রাজত্ব ব্রাজিলেরই। ফুটবলের তিনটি বড় সংস্করণ আছে যেগুলোর ঘটা করে ফিফার বিশ্বকাপ আয়োজন করে ফুটবলের সর্বোচ্চ এই সংস্থাটি। তার মধ্যে একটি হচ্ছে ফুটসাল বিশ্বকাপ, যা দল প্রতি পাঁচজন করে খেলে, ভিন্ন কিছু নিয়মের সাথে এই খেলা হয় ইনডোরেই। অন্যদিকে ফিফার বিচ সকার বিশ্বকাপ আছে, সমুদ্র পাড়ের বিশ্বকাপও আয়োজন করে ফিফা যথাযথ মর্যাদার সাথে। আর তৃতীয়টি সবারই জানা, বিশ্বের সবচেয়ে আকাঙ্ক্ষিত ক্রীড়া আয়োজন ফুটবল বিশ্বকাপ। ব্রাজিল ভক্তরা খুশি হতেই পারে, ফুটবলের এই তিন ফরম্যাটেই সবার সেরা ব্রাজিল। ফিফার এই তিন বিশ্বকাপেই সর্বোচ্চ ট্রফি সেলেসাওদের। পেলে, কাফু, কাকা, রোনালদিনহো, রোনালদোরা ব্রাজিলকে দিয়েছে পাঁচটি ফুটবল বিশ্বকাপ। হেক্সা মিশনে কেটে গেছে দুই দশক, তবে অন্য দুটি ফরম্যাটেই হেক্সা জিতেছে ব্রাজিল। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে ইতালিকে হারিয়ে নিজেদের ষষ্ঠ ফিফা বিচ সকার বিশ্বকাপ জিতে নিয়েছে ব্রাজিল দল। বছরের শুরুর দিকে দুবাইতে ফাইনালে ট্রফি উৎসব করে ব্রাজিল দল, যেখানে ফাইনালে হ্যাটট্রিক করে ম্যাচ সেরা হয়েছেন সদ্যই বিচ সকারে বিশ্বসেরার খেতাব পাওয়া ফুটবলার রদ্রিগো। ইতিহাসের পঞ্চম খেলোয়াড় হিসাবে এদিন বিচ সকারের ফাইনালে হ্যাটট্রিকের স্বাদ পেয়েছিলেন রদ্রিগো। অন্যদিকে ফুটবলের ভিন্ন সংস্করণ ফুটসাল বিশ্বকাপেও গত বছর ব্রাজিল আর আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল, তবে আর্জেন্টিনাকে পাত্তাই দেয়নি ব্রাজিল। অবশ্য ফুটবলের এই সংস্করণে বিশ্বকাপে ব্রাজিলের লেভেলও নেই আর্জেন্টিনা, একথা বলাই যায়। গত দুই বিশ্বকাপে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা, দুবারই হেরেছে তারা। সেখানে বিশ্বকাপের রাজা ব্রাজিল এই আসরে পূর্ণ করল তাদের হেক্সা অর্থাৎ ষষ্ঠ বিশ্বকাপ। সেখানে এখন পর্যন্ত মাত্র একবার এই বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা, যেখানে ফিফার ছেলেদের এই তিন বিশ্বকাপের সতেরোটি বিশ্বকাপ আছে ব্রাজিলের। সেখানে ফিফা ফুটবল বিশ্বকাপে তিনটি আর ফুটসালে একটি, মোট চারটি মাত্র বিশ্বকাপ আছে আর্জেন্টিনার। অর্থাৎ ফুটবলের যে সংস্করণই হোক রাজত্বটা ব্রাজিলেরই, আর তা আরও একবার আজ সকালে প্রমাণ করেছে ব্রাজিলের যুবারাও।